আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই জানেন আমি বটের ভিতরে তেমন একটা কাজ করি না, তারপরে notpixel আপনাদের মাঝে শেয়ার করছিলাম, তাই এটা কীভাবে কী করবেন সেই বিষয়টা দেখাবো। এখানে আমরা যদি নট পিক্সেলের অ্যাড্রপের ভিতর যাই, দেখুন এখানে তিনটি রিকোয়ারমেন্ট তারা রাখছে। এটা আজকে একটু লাস্ট ডেট, এই যে বিশে ডিসেম্বর, এর ভিতরে কিন্তু আপনাদের কাজটি কমপ্লিট করতে হবে। তো ভিডিওটা দেখে কাজটি কমপ্লিট করে নেবেন। কাজটি কি, যাদের এখানে এই রিকোয়ারমেন্টটা কমপ্লিট হয়ে গেছে শুধু তারাই করেন, তাছাড়া কারো এখানে করার দরকার নেই। এখানে দেখুন তাদের তিনটি রিকোয়ারমেন্ট টোটাল রয়েছে। এগুলোর কিন্তু আপডেট আমি আগেই আপনাদেরকে দিয়েছিলাম, তো এই আপডেটগুলো কিন্তু আগেই দেওয়া আপনাদের মাঝে, যে এক লাখ কয়েনের প্রয়োজন হবে এবং টোন ট্রানজেকশন করতে হবে এবং এই ক্যাপচার ভেরিফিকেশন করতে হবে। কিন্তু ভিডিও দেই নেই, আজকে ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ অনেকে এখানে কষ্ট করে কাজ করছেন। আর আমার অ্যাকাউন্টটা যদি আপনারা একটু দেখেন, এই যে দেখুন এখানে আমার ব্যালেন্সটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি এটার ভিতরে কীরকমের কাজ করছি। মাত্র ষোলো হাজার, যেখানে প্রয়োজন এক লক্ষ। তো অনেকে এখানে কষ্ট করে কাজ করছেন, তাই ভিডিওটা মেক করে দিচ্ছি যাতে তারা not eligible না হন। এখানে তাদের এক লাখ করে ফেলছেন, তাদের এখানে এক লাখ রয়েছে। তারা যেটা করবেন, এখানে একটা কোডের প্রয়োজন রয়েছে, অ্যাড্রপে আসবেন। অ্যাড্রপে আসার পর এই যে ton captcha, এইটা অনেকে করতে পারতেছেন না। এটার উপর যদি আমি ক্লিক করি আমার কিন্তু কিছুই আসতেছে না, কিন্তু আপনাদের একটু অপশন আসবে এখানে, যাদের এই দুইটা কমপ্লিট, এই দুইটা তাদের কমপ্লিট, তাদের কিন্তু এখানে একটা অপশন আসবে। সেই অপশনটা কীরকম কি কীরকম কি কীভাবে কীরকমভাবে এটা কমপ্লিট করতে পারেন সেই বিষয়টা এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা একদম এ টু জেড কন্টিনিউ করবেন। এখন তার নতুন করে কেউ এখানে অংশগ্রহণ করতে পারবেন না, তো সরাসরি আমি দেখিয়ে দিই আপনারা কি করবেন। এখান থেকে অ্যাড্রপের উপর ক্লিক করবেন, অ্যাড্রপের উপর ক্লিক করবেন, যারা ট্রানজ্যাকশন করছেন ভালো, তারা করেন নাই এখন ট্রানজ্যাকশন করে নেবেন। এইখানে এইটার উপর এটা ক্লিক করবেন, এখানে সুন লেখা আছে। আমার সুন লেখা থাকার কারণ রয়েছে, কারণ হচ্ছে গিয়ে এইটা আমি কমপ্লিট করিনি। যাদের এই দুটোটা কমপ্লিট তাদের দেখবেন এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, তাদেরকে এইটা কমপ্লিট করতে হবে। তার জন্য এইটার উপরে এইটার উপরে আপনারা এটা ক্লিক করবেন। এইটার উপরে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে দেখুন এখানে লেখা আছে রিকোয়েস্ট কোড এবং এখানে আপনাকে একটা কোড দিতে হবে। তো এই কোডটা কোথায় পাবেন? এই কোডটা তো আপনারা কোনো জায়গায় খুঁজে পাবেন না। এই কোডটা পাওয়ার জন্য আপনাদের এখানে আবার কিছু ডলার খরচ করতে হবে। এর জন্যই আমি বটের ভিতরে কাজ করি না। তো এটা যারা কাজ করছেন হয়তো ভালো কিছু পেতে পারেন, কারণ অনেক ইউজার বাদ পড়ে যাবে, আমি নিজেও বাদ পড়ে যাবো, আমি এটা কাজ করি নি। দেখেন কীরকম কি পান। আমরা এখানে ফ্রিতে কাজ করতে আসছি, এখানে কোনো প্রকার আমরা ইনভেস্ট করবো না, তাই আমি এখানে কাজ করিনি। এখন যারা যারা কাজ করছেন, একদিন যাবত কষ্ট করছেন, তাদের জন্যই মূলত ভিডিওটা মেক করা। এখানে আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে রিকোয়েস্ট করে এটা ক্লিক করতে হবে। রিকোয়েস্ট করে যখনই ক্লিক করবেন তখন আপনাকে সরাসরি টোন ওয়ালেটের ভিতর চলে যাবে বা এখানে ওয়ালেটগুলো শো করবে। টন কিপার ওয়ালেটটি সিলেক্ট করে দেবেন। টন কিপার ওয়ালেটটি সিলেক্ট করার পরে আপনাদেরকে এখানে এরকম একটা ট্রানজ্যাকশন কনফার্মেশন করতে হবে। তো এখানে দেখুন আপনার কাছ থেকে zero point one ton fee নেবে। তো এটার ভ্যালু কত একটু আমরা চেক করে নিই। এটার ভ্যালু আছে বান্ন সেন্টের মতো, মানে প্রায় ষাট টাকা। তো ষাট টাকার টোন আপনাদের এখানে প্রয়োজন হবে। তো এই টন কিপার ওয়ালেট, এইটার লিঙ্ক আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই যে টেলিগ্রাম চ্যানেল, এখানে যে পোস্ট রয়েছে এই পোস্টে টন কিপার ওয়ালেট লিঙ্ক দিয়ে দেবো, এইখানে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ওপেন করে হয় একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন যদি অ্যাকাউন্ট না থাকে, আর যদি পুরাতন অ্যাকাউন্ট থাকে ওইগুলো পার্স দিয়ে ইম্পোর্টে ক্লিক করে ইম্পোর্ট করে নেবেন। তারপর ওখানে টোন ডিপোজিট করে নেবেন, টোন বাইবিট সহ সকল বড় বড় এক্সচেঞ্জের লিস্ট রয়েছে, যে কোনো এক জায়গা থেকে উইথড্র দিয়ে নেবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। দেখুন আসুন, যখন আপনারা এখানে ট্রানজ্যাকশনটা কমপ্লিট করবেন, এইখানে এইখানে এই ট্রানজ্যাকশনটা যখন আপনারা এই কমপ্লিট করবেন এরকম নোটিফিকেশন আসবে, এটাকে টেনে দিকে নিয়ে চলে আসতে হবে। নিয়ে চলে আসার পর আপনার এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে। ট্রানজ্যাকশন যখন কমপ্লিট হবে, এখন তো আপনাকে ওই যে কোড, এই কোডটা আপনাদেরকে বসাতে হবে। এখানে এই কোডটা কোথায় পাবেন, এখানে যে কোড, এই যে কোড, কোডটা কোথায় পাবেন, কোড বসিয়ে নিচে কনফার্ম অপশন পাবেন, সেই কনফার্মে ক্লিক করতে হবে। কোডটা পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, টন কিপারের ভিতরে আসতে হবে। টন কিপারের ভিতরে আসার পর এখানে যে টোন রয়েছে টোনের ভিতরে আসবেন। টোনের ভিতরে আসলে আপনাদের ট্রানজ্যাকশনটা করবেন, সেই ট্রানজ্যাকশন এখানে এরকম দেখতে পারবেন। তো ট্রানজ্যাকশন এখানে দেখতে পারলে আপনাদের এখানে কোনো লাভ নেই, আপনাকে এখন ওয়েট করতে হবে কিছু সময়, দশ বিশ মিনিট ওয়েট করতে হবে। দশ বিশ মিনিট ওয়েট করার পরে আপনারা এইরকম একটা জিনিস পাবেন, এই যে ঠিক এরকম একটা মেসেজ পাবেন যেখানে লেখা থাকবে receive zero point zero five ton, এইরকম লেখা থাকবে। এবং নিচে দেখুন এখানে একটা কোড দেওয়া থাকবে, এই কোডটা আপনাদেরকে কপি করতে হবে। এই কোডটা কপি করে আপনাদের বটের ভিতরে এসে বটের ভিতরে এসে এখানে বসাতে হবে, এই জায়গাটায় বসাতে হবে। আশা করি কি এই জায়গায় বসানোর পর একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে কনফার্মেশন পাবেন, কনফার্মে ক্লিক করলে আপনাদের এখানে ওই যে পরবর্তী যে টাস্কটি রয়েছে ওই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে যে টাস্কটি রয়েছে না, এই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনাকে ওই কোডটি এখানে বসিয়ে টাস্কটি কমপ্লিট করে নিতে হবে। তো এর জন্যই কিন্তু কি মূলত ভিডিওটা মেক করা, এবং পরবর্তী আপডেটও আমি ওই এখানে যেহেতু আপনাদের মাঝে শেয়ার করছি, আমি এলিজিবল না হলেও পরবর্তী আপডেট কীরকম কি টাস্কগুলো কমপ্লিট করতে হবে সকল আপডেট স্টেপ বাই স্টেপ আপনাদের দিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এই চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকতে হবে, যাতে করে এই অফারে যারা যারা কাজ করছেন তারা তারা এই অফারের পরবর্তী আপডেটগুলো সঠিকভাবে পেয়ে আপনারা আপনাদের প্রফিটটি বুঝে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন বিস্তারিত ডিটেলস কীভাবে আপনারা এখানে তাদের এই তিনোটা রিকোয়ারমেন্ট কমপ্লিট করে নেবেন। আর মাঝে মধ্যে সার্ভারের সমস্যা হয়, তো ভিডিওটা আমি যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করবো, কিন্তু বিকালের আগে তো দিতে পারবো না, তার কারণ হচ্ছে আজকে শুক্রবার, তো এখন আমি রেকর্ড করে রাখতে আছি। তো বিকালের দিকে আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন, ভিডিওটা দেখার সাথে সাথে কাজটি কমপ্লিট করে নেবেন আমি যেভাবে দেখালাম। মূলত আপনাদের মূলত আর কি যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে কি এই ক্যাপচাটা নিয়ে, ক্যাপচারের কোডটি অনেকেই বুঝতে পারতেছেন না যে কোডটি কোথায় পাবেন। অনেকে হয়তো ট্রানজ্যাকশন করে রাখছেন কিন্তু এখন কোড খুঁজে পাচ্ছেন না কোনো জায়গায়। তো কোডটা কোন জায়গায় পাবেন সেটা আবারও দেখিয়ে দিই আমি। আপনারা টন কিপার থেকে ট্রানজ্যাকশন করছেন না, টন কিপারের ভিতরে আসবেন, এখানে টোনের উপরে একটা ক্লিক করবেন, টোনের উপরে ক্লিক করার পরে এইখানে দেখবেন যে একটা রিসিভ, যেভাবে স্ক্রিনশটটা দেখালাম ওইভাবে রিসিভ লেখা আসবে zero point zero five ton, এবং তার নিচে দেখবেন একটা এই এইগুলোর নিচে দেখবেন যে একটা কোড দেওয়া আছে, ওই কোডটা কপি করে এনে আপনারা বটের ভিতরে গিয়ে এখানে এই এটার উপরে ক্লিক করে আপনার কোডটা বসিয়ে নিচে কন্টিনিউ পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলেই আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি সকল কিছু ক্লিয়ার। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনি এই অফারে আপনার যেসব বন্ধুরা অংশগ্রহণ করছিল, এক লাখের উপরে কয়েন রয়েছে, তারা প্রত্যেকে এই কাজটুকু করে নিতে পারে। আর যে এই কানেক্ট টোন, এটা তো সবাই এই এই কাজটি, এই যে এই ton capture এই কাজটি করতে গেলে অবশ্যই কানেক্ট করতে হবে, এটা এমনিতেই এই টিকমার্ক হয়ে যাবে। আশা করি ক্লিয়ার কীভাবে কি আপনারা এলিজিবিলিটি হবেন, এলিজেবল হবেন। আজকে কিন্তু লাস্ট ডেট, আজকের পর কিন্তু এটা করতে পারবেন না, আমার মতো কিন্তু not eligible হয়ে যাবেন যদি ক্যাপচারের কাজটি না করেন। তার জন্য মূলত ভিডিওটা মেক করে দিয়েছি, যারা এখানে কষ্ট করে একদিন ধরে কাজ করছেন প্রত্যেক কাজটি কমপ্লিট করে নেবেন। আর যদি একদম নতুন ইউজার হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই অফারে আপডেট তো এই পেলেনই, কিন্তু পরবর্তী আরও যে অফারগুলো রয়েছে সেই সকল অফারে কীভাবে কি অংশগ্রহণ করবেন সেই সকল অফারে আপডেটগুলো সঠিকভাবে পেতে পারেন এবং ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করে নিয়ে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।